Good morning and welcome to my another video. আজ শনিবার, বিকেল এখন সাড়ে পাঁচটা। আজ তো উল্টো রথ, তো জগন্নাথ দেব ফিরছেন তার মাসির বাড়ি থেকে। যেদিন মাসির বাড়ি গেলেন সেদিন তো আর দেখা করতে যেতে পারলাম না, সেদিন উনিই এসেছিলেন আমাদের বাড়ির সামনে। তাই ভাবলাম চলো আজকে আমরাই ওনার সঙ্গে দেখা করে আসি। তো ছোটোবেলায় এই উল্টো রথ সম্পর্কে না আমার একটু ভুল ধারণা ছিল, তখন তখন তো ছিলাম ছোট, তাই ভাবনা চিন্তাগুলোও ছিল খুব বোকা বোকা। এখন সেসব কথাগুলো ভাবলে নিজেরই মনে মনে খুব হাসি পায়। তখন এই উল্টো রথ মানে ভাবতাম যে রথটা হয়তো উল্টে আসে। সত্যি না, তখন ছোটোবেলায় কত বোকা বোকা ভাবনা চিন্তা। এখন চলো গল্প করতে করতে কিন্তু অনেকখানি পথ চলে এসেছি। আমার সঙ্গে যারা গত এক বছর ধরে যুক্ত আছো তারা কিন্তু আগের বছরেও আমার সঙ্গে রথ দেখতে এসেছিলে, তবে সেবারে উল্টো রথে আসেনি, সেবারে এসেছিলাম সোজা রথে। দেখো এইরকম একটা সুন্দর জায়গা দেখে তাই তিনজনেই দাঁড়িয়ে পড়েছি। চারিদিকটা এত সুন্দর আর সবুজে সবুজ। বর্ষাকাল মানেই কিন্তু চারিদিকটা একদম সবুজ আর সবুজ। এই সময় গ্রাম বাংলার ভিতর দিয়ে গেলে মনটা একদম ভরে যায়। দুদিকে ধান জমি, মাঝখান দিয়ে একটা চওড়া ঢালাই রাস্তা, আর তার উপরে সারি সারি কিন্তু গাছ।
ও এদিকে আবার ব্যাক করবে? তোর এই জায়গাটা আমি
তিনজনে যখন মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়ি তখন মনটা সত্যি সত্যিই ভীষণ ভালো হয়ে যায়। আর তার উপরে যদি জায়গাটা হয় এতটা সুন্দর।
ধর।
তিনজন মিলে যাওয়া যেত আমার লাগছে, লাগছে আমার তিনজন মিলে যাওয়া যেত।
হ্যাঁ, আর যদি ভেঙে পড়ে যাই?
মোটা কাঠ,
বাবাই বাবাই দেখে কিন্তু। হ্যাঁ,
ওখান থেকে বেরিয়ে ও নিয়ে এসেছে এই যে এখানে একটা কাঠের ব্রিজ রয়েছে এখানে। যদিও এটা আমাদের যাওয়ার পথে পড়েনি, ও আমাকে বললো চলো একটা জায়গায় নিয়ে যাই, কত ছবি তুলবে তুমি তুলে নাও। আর সত্যি তো এখানে এসে মনটা আরও ভালো হয়ে গেল। অনেক দিন এরকম কাঠের ব্রিজ দেখিনি।
কি সুন্দর জায়গা, জলের স্রোতও যাচ্ছে, বর্ষাকাল তো যার জন্য জলের স্রোতও আছে খুব।
হবে না।
ছোটোবেলায় কিন্তু ওই বাঁশের সাঁকোর ওপর দিয়ে প্রচুর হেঁটেছি। গ্রামে বড় হয়ে উঠেছি তো, তাই গাছপালা, নদী, পুকুর সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আমার অদ্ভুত অ্যাটাচমেন্ট আছে। চলো এসে গেছি মেলার মধ্যে। আর এই দেখো মেলায় কাকে পেয়েছি। চলো যার সঙ্গে আদৌ দেখা করতে এসেছি অবশেষে তার সঙ্গে দেখা হলো। অনেকক্ষণ আগেই হয়তো রথ এখানে এসে গেছে, এখন সারা বছর এখানেই থাকবেন। আর এদিকে মেলা মানেই, রথের মেলা মানেই কিন্তু গাছপালা তো থাকবেই।
আর এই গাছটি আমার ভীষণ পছন্দের, অনেক বাড়িতেই দেখি এটা থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। তাই দাম জিজ্ঞাসা করলাম, বললো দেড়শো টাকা। জানি না বেশি না কম, তাই ভাবনা চিন্তা করছি আর কি। রথের মেলা তো, মেলাতে একটু দাম কিন্তু সব কিছুর বেশিই নেয়। এখন ঘর সাজানোর সব থেকে সুন্দর আর অর্গানিক জিনিস হচ্ছে গাছ। গাছ দিয়ে ভীষণ ভালো ঘর সাজানো যায়। আগের মেলাটাতেই জিজ্ঞাসা করছিলাম না যে রথের মেলায় কেন জিলিপি খেতে হয়, সেটা আমিও আদৌ জানি না, কিন্তু খেতে যখন হয় চলো খেয়ে ফেলি, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। একটু জিলিপি, একটু পাঁপড়, একটু ঘুগনি আর একটু ফুচকা। বাড়ি থেকে একদম লিস্ট বানিয়ে এনেছি যে এই এই জিনিসগুলো রথের মেলাতে গিয়ে খাবো। তা না হলে তো এখানে আর কিছুই কেনার নেই, এই একটুখানি মনটাকে একটু ফুরফুরে করে নিয়ে যাওয়া আর কি। ফুচকা খেয়ে নিয়েছি, তখন তিনজনেই একসঙ্গে খেয়েছি, তাই ভিডিও বানাতে পারিনি। আর এই যে ঘুগনি খাচ্ছি। চলো এবার বাড়ির দিকে রওনা দিই। এখন আবার বড্ড মনটা চা চা করে উঠেছে, বিশেষ করে আমার থেকে তো ওর মনটা আরও বেশি চা চা করছে। তাই সোজা বাড়িতে গিয়ে একেবারে চায়ে চুমুক দেবো। বেশি দূরের তো রাস্তা নয়, এই মিনিট সাতেক আর কি।
রথের মেলা দেখে ফিরে এসে এটা বাবাই বসিয়েছে, একদিকে ম্যাগি বসিয়েছে আর একদিকে হচ্ছে চা বসিয়েছে। এটা বাবাই করছে, আমি জাস্ট এটা নামানোর জন্য আমি এলাম। ও এসেই চা আর ম্যাগি বসিয়ে দিয়েছে।
চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। Thank you for watching.